ভাই ফুল নিয়ে দেখছি দাঁড়িয়ে আছেন, কি কারণ দাঁড়িয়ে আছেন আপনারা?
আমাদের এই কালীগঞ্জ মোবারক স্টেশনে আজ মিস্টার ফিজ ভাই এখানে কিছুক্ষণ সময় কাটাবেন, এই জন্য আমরা তাদেরকে আমন্ত্রণ করার জন্য এখানে দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে ট্রেন চলে এসে আমরা তাকে এখনই আমন্ত্রণ জানিয়ে দেবো, আপনারা আমাদের সাথে থাকুন।
আচ্ছা আচ্ছা, আমাদের ইউটিউবার বাংলাদেশের ভাইরাল ম্যান ফিজ ভাই, তো এই ট্রেন দেখতে পাচ্ছেন, এই ট্রেনে আসছে, তো তাকে স্বাগত জানানোর জন্য আমাদের এই যে চার ভাই ট্রেন লাভার।
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম, কি খবর, ভালো?
আপনাদের।
ভাই এটা কি ড্রেস? আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
রেলঘাটের
এটা কি নাম কি?
সাগরদাড়ি।
কপোতাক্ষ সাগরদাড়ি express train. আমি উঠি না এই ট্রেনে ভাই।
ভাই
ভাইটা সব ভালো?
জি ভাই ভালো আছেন?
আচ্ছা, খুলনা থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এটা কি?
ভাই আপনার জন্য একটা ওই পেজের টি শার্ট।
আচ্ছা, এই যে এটা আমাকে গিফট করছে, ইনশাল্লাহ এটা পরে আমি নেক্সট কপোতাক্ষ সাগরদাড়ি এক্সপ্রেস ট্রেন ভ্রমণ করব।
ভাই ভাই
আচ্ছা ছবি তোলেন তোলেন।
আমি ভাই
আচ্ছা আমরা একটা ছবি তুলি, সবাই সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, সুন্দর করে এই সবাই দাঁড়ান, নেন নেন।
ভাই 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 দেখি চাচা একটু
এই ভাই রেডি? হ্যাঁ, বাহ, আমার জন্য এরকম। হ্যাঁ আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, তোলেন তোলেন, এটা এই সাইড দাও।
ভাই এই লিখুন একটা এমনি তুলে দে ভাই, হালকা পেজের জন্য। একটু একটু সাইড দে।
হ্যাঁ এই সাইড দাও। হ্যাঁ রেডি হয়েছে?
ভাই আমাদের কালীগঞ্জ সম্পর্কে কিছু একটু বলে যান।
ঝিনাইদহ কালীগঞ্জ, ঝিনাইদহকে অনেক অনেক ভালোবাসা।
জি ঝিনাইদহ কালীগঞ্জ।
আমি কখনোই আসি না, এটা আমার প্রথম, এবং আমি ইনশাল্লাহ আবারও আসবো এই ঝিনাইদহ
জি
দাঁড়াও দাঁড়াও
এবং যেটা মোবারকগঞ্জ কালীগঞ্জ না, নেক্সট আসবো ইনশাল্লাহ, দেখা হবে।
জি জি।
অনেক অনেক ভালোবাসা এখানকার মানুষজন।
ভাই এখানে
হ্যাঁ
সামির ভাইয়ের নাম্বারটা নিয়ে রাখো। হ্যাঁ ভাইয়ের নাম্বারটা নিয়ে রাখো।
নাম্বার পরে দিব, এখন সময় নাই।
ও আচ্ছা।
ছবি তোলো, আমার ফোন থেকে ছবি তোলো
হ্যাঁ হ্যাঁ।
মামুন দাঁড়াও, হৃদয়।